নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগান থেকে আমি শুক্লা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটি ভিডিও আমি শুরু করছি। দেখুন এখানে যে আমার লেবু গাছগুলো আছে সবেতে কিন্তু ফুল আসছে। আর এখানে কিছু লঙ্কা গাছ কিনে বসিয়েছিলাম, সেই কেনা লঙ্কা গাছগুলোতে দারুণ লঙ্কা হচ্ছে। দেখুন সুন্দর লঙ্কা হচ্ছে। এইটাই প্রাপ্তি ছাদ বাগানের। আজকে কিন্তু আপনাদের বলবো, এই যে দেখুন এইসব যে ব্রোকলি তৈরি হচ্ছে, ফুলকপি শুরু হয়ে গেছে, সে তো আমরা রোজই খাচ্ছি, রোজই দুটো চারটে করে আমাদের এখান থেকে হয়ে যায়। আর এই দেখুন উঁকি মারছে ফুলকপি, দেখাই দাঁড়ান। এই দেখুন ফুলকপি উঁকি মারছে, ওইখানে ব্রোকলি বলছে আমি হচ্ছি। এখানে দেখুন এই যে সবই কিন্তু দিব্যি হচ্ছে। এটা কিন্তু ছাদ বাগানের বিরাট প্রাপ্তি। বাঁধাকপি কিন্তু এখন আমরা বাঁধছে, কিন্তু বাঁধাকপি দেখুন সব বাঁধছে, আমরা কিন্তু বাঁধাকপি এখনো তুলিনি এবং তোলার মতো হয়ও নি। চলুন কিছু গাছ শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। আর পাঁচিলেরগুলো দেখুন কি সুন্দর হচ্ছে, এখানেও কিন্তু সব ধরতে শুরু করে দিয়েছে ফুলকপি। এটা তো বলেছিলাম ব্রোকলি হবে, দেখি কি হচ্ছে, দেখা যাচ্ছে না এখনো। এটাও মনে হচ্ছে ফুলকপিই হবে, সব ফুলকপিই হবে। ব্রোকলি কিন্তু এটা মনে হচ্ছে ব্রোকলি হবে, একটু দেখা যেতে পারে ব্রোকলি হবে এটা। আর এই দেখুন, আর এই যে ছোট ছোট গাছ দেখছেন না, এই গাছগুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন, এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন, আমার তিনতলার ছাদেও আছে, এটা তো চারতলার ছাদ, আপনারা এতদিনে মুখস্থ হয়ে গেছে বারবার বলে। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন, ও পেছনের গাছগুলো নয় কিন্তু, এই যে সামনের গাছগুলো, এই গাছগুলোকে আমি একটু খাবার দেব এবং কি খাবার দেব সেটাও বলবো। সেই খাবারটা নিয়েই আজকে আলোচনা করব, এর ভেতর কি খাবার দেওয়া যায়। কিচেন কম্পোস্ট অতি অবশ্যই দেব আমি, কিন্তু যেগুলো কপি টপি ধরে গেছে ওগুলোকে আমি ওদের মতো ছেড়ে দিয়েছি। আর এইগুলোকে যেহেতু শীত এবার চলে যাবে তো, তাই একটু আস্তে আস্তে মানে এদের তাড়াতাড়ি বড় করে নিতে হবে। দেখুন ওইখানে আছে, এখানে আছে, আর আরও ছোট ছোট আছে কিন্তু আমার তিনতলায়, সেগুলোকে একটু খাবার দেব। তার আগে আমার ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই কেমন ছাদ বাগানের লেবু গাছগুলো হচ্ছে। দেখুন এটা গোল্ডেন মুসম্বি, যত ব্রাঞ্চ বেরিয়েছে সবার ডগায় ফুল। তারপরটা কিন্তু পাতিলেবু। আবার এইখানটায়ও দেখছি পাতা বেরোচ্ছে। এটা কি গাছ? এটা ভিয়েতনাম। এই ভিয়েতনামেও পাতা বেরোচ্ছে। এটা বিকাশ নার্সারির ভিয়েতনাম। এই পাতা বেরোনো মানেই কিন্তু ফুল আসছে। আবার এটা লাইমেরটা, এটা দেখুন, এটাও কিন্তু ফুল আসবে। এই যে দেখুন, একটু একটু করে আসছে, এখানে আসছে। কিন্তু আমার ফুল আসছে না দুটো গাছে, সেটা দেখাবো। তার আগে গাছগুলো শেয়ার করি। এই গাছগুলো দেখুন সব, এই যে ছোট ছোট পাতা মানেই কিন্তু ফুল আসছে, ফুল আসবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কুশি বেরিয়েছে। আর এটা হচ্ছে সাদিয়া নার্সারির একটি ভিয়েতনাম মালটা। এগুলো সব ওই মিটআপে যাই না গ্রিন ফ্রেন্ডসের, ওখান থেকে গিফট পাওয়া হয়। সেই গিফটে আমার আম গাছ, এই গাছ, এই আর এবারে সবেদা গাছ, তার আগের বছর পেয়ারা গাছ, কুল গাছ, এসব আছে। যাই হোক, যেটা বলছিলাম, আমার শুধু আসছে না এই যে ইন্ডিয়ান মুসম্বি গাছগুলো না, এই ইন্ডিয়ান মুসম্বিতে দেখছি না ছোট কুশি হচ্ছে, মানে ফুল আসছে না। কিন্তু আবার এই ইন্ডিয়ান কুশি মানে মুসম্বিতে দেখুন এখানে ছোট ছোট পাতা দেখা যাচ্ছে, যে ছোট্ট ছোট পাতা, আর একটা ছোট্ট ফুল দেখা যাচ্ছে, একটা একটা ছোট্ট ফুল দেখা যাচ্ছে। আর এগুলো কিন্তু সব রিপোর্ট করেছি, বেশ কিছু গাছ এখনো রিপোর্ট করতে হবে, শীত শেষ হওয়ার আগে আগেই করব ভাবছি, হচ্ছে না সময়। যাই হোক, গাছ করতে গেলে সময় দিতে হয়, আবার সব সংসারের কাজ করে গাছ করা, তাই অনেক সময় আটকেও যায়। আটকে গেলে কিছু করার নেই, আবার আস্তে আস্তে ধীরে ধীরে করব। যেমন এই গাছটা রিপোর্ট করব, এই যে গাছটা দেখছেন শুকনো হয়ে গেছে, এটা রিপোর্ট করতে হবে একটু, এই দেখুন। আর এইটা হচ্ছে মূলো শাক। আমি কিছুতেই মূলো বলবো না যতক্ষণ না মূলো হবে, এখনো মূলো ধরেনি। মূলো শাক এখন খেতে হবে, দেখি। আর এইগুলো আমার ছাদ বাগান। এবার এই ফুলকপিগুলোতে কি খাবার দেব, এই যে এই ফুলকপির খাবারটা তো আমায় তৈরি করতে হবে, চলুন তৈরি করব। এই খাবারটা তৈরি করে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। এবার যাব তিনতলায়। এইখানে এই যে গাছটা, এটা ডেইজি অরেঞ্জ। আর এখানে কি আছে, এটা এটাও অরেঞ্জ। অরেঞ্জের কিন্তু এখনো ফুল আসেনি। এটা দার্জিলিং জায়েন্ট। এরকম পাকিস্তানি অরেঞ্জ আছে, তারপরে রামলঙ্গন আছে, এরকম অনেক অনেক রয়েছে। এটা যেমন ভ্যালেন্সিয়া আছে, মাল্টিজান ভ্যালেন্সিয়াটা দারুণ সুন্দর হয়, মাল্টিজান ভ্যালেন্সিয়াটা খেতে দারুণ। এই দেখুন, এটা সুরিনাম, এটার কিন্তু গত বছরও ফুল আসেনি, আশা করছি এবছরে আসবে। আবার এটা বোধহয় ভুটানি, ভুটানি। এরকম প্রচুর গাছ আমার, কিন্তু সব ধরনের লেবু গাছ আমি কিনে বসে আছি এবং প্রত্যেকটা গাছকে আমি যত্ন করার চেষ্টা করছি। আর খুব সাধারণ যত্ন, লেবু গাছে খুব একটা যত্ন করতে হয় না, এটাই লাভ। এই সারটা আমি দেব গাছে, দেখাবো কত ছোট ছোট গাছ এখনো রয়েছে, এদিকে ঠান্ডা চলে যাবে কয়েকদিনের ভেতর, তাই কিন্তু আমি এই মিক্সড সারটা, জৈব খাবারটা দেব। এইটা কিন্তু পুরো কিচেন কম্পোস্ট। এটা এর ভেতর দেখুন মেশাচ্ছি আমি হাড় গুঁড়ো, একটু শিংকুচি মেশাবো, তার সঙ্গে দু রকম খোল নিয়েছি, কম করে একদম এক চামচ করে, এতটা জিনিসে এক চামচ সর্ষের খোল আর বাদাম খোল। এখানে সিভিড আছে, এটাই আছে চুন, এটা সবার শেষে ঢালবো, আর এটা আছে নিম খোল। এখন কিন্তু দেখছি আস্তে আস্তে মানে বাচ্চা যে শুঁয়োপোকা, শুঁয়োপোকার যে লার্ভাগুলো হচ্ছে ডিম পেড়ে চলে যাচ্ছে আর কি, সেইগুলো চুনটা মিশিয়ে দিলাম। এই দেখুন আমি হাতে করে এরকমভাবে মিশিয়ে নেব। হাতে করে আমার মনে হয় মেশালে সবচেয়ে ভালো হয়। আর এই মিক্সড যে সারটা করলাম, এই সার কিন্তু লেদার মিল দিয়ে আমি সব রকম জিনিস দিয়ে সারটা তৈরি করি, সেটা না কমে গেছে, এক বছর হয়ে গেছে সেই সারের বয়স আর কি, আবার করতে হবে, সেটা করব, সেটাও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব নিশ্চয়ই। আমি রোজকার রোজ কাজ কিন্তু শেয়ার করি, যেটুকুনি কাজ করি আমার ছাদ বাগানে। তাছাড়াও কিছু না কিছু করতেই হয়, সেগুলোও করি, কিন্তু যেগুলো আসল কাজ করি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখুন কি সুন্দর মিশে নিয়েছি। তাহলে কি দিলাম, চুন দিলাম, নিমখোল দিয়েছি, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, আর দিয়েছি সিভিট। সিভিটটা আমি দিই অনুখাদ্যের জন্য। এবার চলুন এই সারটাকে নিয়ে আমি কোথায় দিই সেটা দেখাবো। আমি এখন আর চারতলার ছাদে না গিয়ে আপনাদের তিনতলার ছাদে যে ছোট্ট ছোট্ট কপি গাছগুলো আছে সব কপি গাছে খাবারটা দেব। এই যে দেখুন, এগুলো চাই শীতের ভেতরেই গড় মানে একটু বড় করে নিতে, তাই এক মুঠ করে খাবার দেব। খুব ছোট গাছ, আর যে গাছের পাতাগুলো প্রায় মাটির সঙ্গে মিশে যাচ্ছে সেগুলোকে কেটে দেব।
এই দেখুন, এক মুঠ করে, তার বেশি কিন্তু আমি দেব না, সব গাছে দেব, যাতে গাছগুলো শীতের ভেতরেই বড় হয়ে ফল দেয়। এতদিন কিন্তু আমি পুরো নির্ভর করেছি মাটিতে যে গোবর সার আছে তার উপর। এই এখন দিচ্ছি, একটু বাদে আমি জল দিয়ে দেবো, জল দিলে মিশে যাবে। আর এই ওপরে কিছু আছে, এই যে এখানে আছে, আর একটা গাছ আছে, দিয়ে দিই। এই ছোট গাছগুলো দেখুন, এই দুটো গাছও আছে, কম দেব। এই যে দিলাম, এবার একটু জল দিলে মিশে যাবে, খুঁড়বো না কিন্তু আমি, আমি খুঁড়ি না। আর এই যে রইলো, এটা আমি চারতলার ছাদের গাছগুলোতে দেব। আর গাছ কিন্তু আমার দারুণ সুন্দর চকচক করে গাছ। আর এখানে দেখুন কিরকম লাউ ঝুলছে, দেখুন।